কতটা ক্রিস্পি দেখুন, গরম গরম ধোসা, তাও আবার যেটা চালেরও নয় ডালেরও নয়। কিসের ধোসা খাচ্ছি আমি বলুন তো? পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন আজকে কিসের ধোসা মা করতে চলেছে।
এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়িটা এই বড় বাটিটায় ঢেলে নিচ্ছি। দিয়ে আমি 10 মিনিটের জন্য মুড়িটা ভিজিয়ে রাখবো। মুড়িগুলো আমি ধুয়ে নেব।
ভালো করে মুড়িগুলো ধুয়ে নিয়েছে মা। এরপর আবার
এবার আমি 10 মিনিট জল দিয়ে ভিজিয়ে রাখবো মুড়িটা।
মুড়িটা ভিজিয়ে রেখেছে।
হ্যাঁ, এই বাটির মাপে আমি সব নেবো।
হাফ বাটি সুজি নিয়ে নিয়েছে মা।
সুজি
এবার সুজিটাতে জল দিয়ে দিল মা। সুজিটাও 10 মিনিট ভিজবে।
মুড়িটা আমি এভাবে জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি, মিক্সিতে নিয়েছি, লাগিয়ে দিলাম।
মিক্সিতে নিয়ে নিচ্ছে। মুড়িটা এবার পেস্ট করে নিচ্ছে মা। নরম নরম যে মুড়িটা পেস্ট করে নিয়েছে, এর মধ্যে সুজিটা দিয়ে দেবে।
এবার এর মধ্যেই সুজি দেবো।
এবার
এই যে সুজিটা ফুলে গেছে,
সুজিটা দেখুন কতটা ফুলেছে।
এই যে
এই সুজিটা,
হাফ বাটিতে একটু কম দই,
টক দইটাও দিয়ে দিল।
1 চামচ আটা, 1 চামচ বেসন। বেসনটা দিলাম কালারটা ধোসার আসার জন্য। এবার সব একসঙ্গে পেস্টটা করব। যেহেতু নুন আছে, নুনটাও যেন বুঝেই দিতে হবে।
কত স্মুথ হয়েছে।
দই দিয়েছিলাম, সেই ওতেই দইয়ের জলেই আর কি পেস্টটা পুরোটাই হয়েছে। আমি জল দিইনি একটুও,
হাফ চামচ খাবার সোডা।
দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব।
একদিকে ঘুরিয়ে কিন্তু মা জিনিসটাকে ফেটাচ্ছে।
ভালো করে ফেটালে ধোসাটা ক্রিস্পি হবে। আমি আজকে চটজলদি একটা ধোসার রেসিপি দেখাচ্ছি। যখন হঠাৎ করে ধোসা খাওয়ার ইচ্ছা হয় তখন ঘরে চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই আমি একটা ধোসার রেসিপি করে দেখাচ্ছি।
ধোসাটা মা কি দিয়ে করছে সেটা জানতে হলে কিন্তু থাকতে হবে পুরো ভিডিওটাতে আমাদের সাথে, যেটাতে চাল ডাল কিছুই লাগবে না, অথচ ভালো একটা ধোসাও খাওয়া যাবে।
ক্রিসপি ধোসা হবে। এই যে কত ফ্ল্যাপি হয়েছে দেখ। তাওয়াটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আমি বসিয়েছি ননস্টিকের তাওয়া। একটু আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু জল।
জলটা মুছে নিচ্ছে।
তাওয়াটা কিন্তু খুব গরম আছে, খুব গরম হয়ে গেছে। এবার এক জল ছিটা দেবো, জল ছিটা দিয়ে তাওয়াটা ঠান্ডা করব। আমার ব্যাটার একদম রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি। দাঁড়া, তেল দিয়ে দেবো।
উপর থেকে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছে।
কালারটা চেঞ্জ হোক, তারপর আমি দেখাচ্ছি। এই যে এবার আমি
যে আলুর পুরটা করে রেখেছিল মা,
ওটা দিয়ে দিলাম।
কি সুন্দর হয়েছে। এইটা হলো মশালা ধোসা। এবার মা করছে সাদা ধোসা, যেটা এমনি প্লেন সেম ওয়েতে করছে। মানে মুড়ি দিয়েও যে এত ভালো ধোসা হয় আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না, আজকেই প্রথম দেখছি। তো যেটা জিনিসটা বেশ ভালো লাগলো।
বুঝতে পারল যে লেখা বিষয়টা খুবই মজাদার আর খুব সহজ।
আবার
কতটা ক্রিস্পি হয়েছে,
এই
কতটা ক্রিস্পি দেখুন, দারুণ দারুণ।
দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে।
এবার এইটা দেখাই, জাস্ট দেখুন কি ক্রিস্পি, কি ক্রিস্পি। সব ধোসাগুলো তো মা করে নিল। তাহলে আমি যেমনটা প্রথমে বলেছিলাম যে চালের ডালের কিচ্ছু নয়, কিন্তু এত সুন্দর একটা ক্রিস্পি ধোসা, যেটা আপনারা দেখতেই পেলেন মা কী দিয়ে করলো। এই ধোসার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ধোসা শুধু নয়, আজকে আমি ধোসার সাথে আরও দুটো রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এই ধোসার মশলা আর এই চাটনিটা। তো চলুন এই দুটোও দেখে নিই আর সময় নষ্ট না করে।
দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা,
পেঁয়াজ কুচি,
একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, কুচি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এবার ভেজে নেব। করে
একটু আদা মা গ্রেট করে নিচ্ছে, আর ওই আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছে এর মধ্যে।
একটুখানি আদা আমি গ্রেট করে দিলাম। এবার আমি সেদ্ধ করা আলুটা আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, এইভাবে সেদ্ধ করেছি। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই এক চিমটি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম আলুগুলো। নমস্কার বন্ধুরা, the Bong life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি ধোসার পুর। হঠাৎ করে ধোসা খেতে ইচ্ছে হলে আমি যেভাবে ধোসা করি, মানে পুর থেকে ধোসা যায় মানে করি, সেটা যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ব্রেকফাস্ট বা ডিনার হঠাৎ করে খেতে ইচ্ছে করলে এইভাবে ঝটপট একটা ধোসার রেসিপি, পুর থেকে চাটনি ধোসা সব করে আমি দেখাবো। এবার দেবো, গ্রেট করে নিচ্ছি। পনিরটা ভেজেও নিতে পারেন আপনারা, আমি গ্রেট করে নিচ্ছি। অনেক বাচ্চা তো পনির খায় না, দেখলে খাবে না, এর সঙ্গে মিশে গেলে খেয়ে নেবে, বুঝতে পারবে না।
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর স্বাদ মতো নুন দেবো, চাট মশলা, স্বাদ মতো নুন, একটু চিনি,
নুন, একটু চিনি,
নামমাত্র।
ভালো করে মিক্স করে নিচ্ছে মা। এই যে কিশমিশটা ভিজিয়ে রেখেছিল,
এই কিশমিশটা দিয়ে দিলাম। আর ওপর থেকে আমি পরে বাদাম দিয়ে দেবো। আমি একটু মটরশুঁটিও দিয়েছি, আর দিচ্ছি ভাজা বাদাম। এটা বাজারের কেনা ভাজা বাদাম। সব দিয়ে ভালো করে মিক্স করে নেব। ধোসার পুর আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। ধোসার পুরটা করেছিলাম ওই কড়াইয়ে আমি চাটনিটা করে নিচ্ছি। আজ আমি করছি টমেটোর চাটনি। দিয়ে দিচ্ছি আদা রসুন, তো করা টমেটোটা দিয়ে দিলাম। আপনারা কাঁচাও ভেজে নিতে পারেন।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিল মা।
আর এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে আর একটু নুন দেবো এখন। আর নারকেল কোড়াটা দিয়ে আমি পেস্ট করব। দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিয়ে করলে খুব ভালো একটা টেস্ট আসবে। এই শুকনো বাদাম দিলাম, এই বাদাম। আর দেবো কালারের জন্য একটু রেড চিলি পাউডার। দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে নারকেল কোড়া দিয়ে পেস্ট করে নেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভুলে বন্ধ করে দিলাম। এই যে নারকেল কোড়াটার মধ্যে দিয়ে এবার আমি পেস্ট করে নেব।
তো ধোসার চাটনিও রেডি হয়ে গেল। তো আজকে মায়ের এই চাল ডাল বাটার ঝামেলা ছাড়া ধোসার রেসিপিটা কেমন লাগলো আপনাদের জানাবেন। সাথে এই চাটনি আর পুরটার রেসিপিটাও কিন্তু আমরা শেয়ার করেছি। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।